আমি আল্লাহর দরবারে তওবা কর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জন্য বসে আছি। যখন তুই নামাজ আদায় করবি, যখন তুই নামাজ আদায় করে তসবিহ তাহলিল করে আমার কদমে যখন তুই সিজদা দিয়েছিস রে গোলাম, তুই যতই গুনাহ করিস না কেন, যতই অপরাধ করিস না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জন্য দরজা খুলে দিয়েছি। যখন দুটি হাত তুলে তুই তওবা করবি রে গোলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জিন্দেগির গুনাহকে মাফ করে দেব। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्লাह आशिकूं का काम है, আল্লাহ আল্লাহ ইসে শিরিন নাম শির শাকর মিকুনাত জানাম তমাম। ঠিক তেমনিভাবে একজন আল্লাহওয়ালা যখন আল্লাহকে পেয়ে যায়, আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল হয়ে যায়, তখন ওই ব্যক্তির খাবার দাবার থাকে না, ওই ব্যক্তির ছেলে মেয়ের চিন্তা থাকে না, ওই ব্যক্তির ইবাদত বন্দিগির দিকে শুধু তার মনটা ভালো মনটা লেগে যায়। তখন ওই ব্যক্তি সময় পাইলেই নফল নামাজ আদায় করে, সময় পাইলে হাতের মধ্যে তসবিহ দিয়ে জিকির করে, সময় সময় সুবহানাল্লাহ, সময় সময় আলহামদুলিল্লাহ, মাঝে মাঝে আল্লাহু আকবার বলে আল্লাহর নামে ধ্বনি দেয়। তখন ওই ব্যক্তিকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই তুমি তো, আমরা তো কাজ করে মজা পাই, আমরা তো টাকা ইনকাম করে মজা পাই, তুমি তো টাকা গুছাইবার জন্য তোমাকে দেখা যায় না, দুনিয়াদারিত্বর মধ্যে তোমাকে দেখা যায় না, তুমি তো জিকির করো, তুমি নামাজ পড়ো, তুমি মসজিদে পড়াও, তুমি মসজিদে ইমামতি করো, মাদ্রাসায় পড়াও, সামান্য টাকা দিয়ে কেমনে চলো? তখন যদি ওই ব্যক্তিও যদি এই কথা বলে, এরপরও লাস্টে গিয়ে ওই ব্যক্তি বলে, তোমাদের অল্প টাকার মধ্যেও হুজুর, হ্যাঁ ইবাদতকারী বান্দা, তোমার এই টাকার মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করে। কথা বলেন ঠিক কিনা? ওরে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে যে হায়াত নামক দৌলত দান করেছে, এই হায়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমার সময়ের মধ্যে গুনাহ হয়ে যাইবে, গুনাহ হওয়ার কারণে বান্দা তুমি টেনশনের মধ্যে পড়িও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, বান্দারে যতই গুনাহ কর, যতই অপরাধ করিস, আমার রহমত থেকে ফিরে যাস না। কে বলে? আল্লাহ বলেন, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, আমি আল্লাহর দরবারে তওবা কর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জন্য বসে আছি। যখন তুই নামাজ আদায় করবি, যখন তুই নামাজ আদায় করে তসবিহ তাহলিল করে আমার কদমে যখন তুই সিজদা দিয়েছিস রে গোলাম, তুই যতই গুনাহ করিস না কেন, যতই অপরাধ করিস না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জন্য দরজা খুলে দিয়েছি। যখন দুটি হাত তুলে তুই তওবা করবি রে গোলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জিন্দেগির গুনাহকে মাফ করে দেব।
আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकूं का काम है, আল্লাহ আল্লাহ ইসে শিরিন নাম শিরে শাকর মিকুনাত জানাম তমাম। ওরে দুনিয়ার মুসলমান, আল্লাহকে যে ব্যক্তি ডাক দিয়ে মজা পায়, প্রকৃত ইমানদার হচ্ছে ওই ব্যক্তি। কথা বলেন ঠিক কিনা? ওরে মুসলমান, সময় হয়তো আমি গুনাহ করি, সবাই গুনার মধ্যে ব্যস্ত হয়ে যায়, তবে আমরা মনে করি আল্লাহ হয়তো মাফ করবেন না। আল্লাহ বলেন মাফ করবেন কি করবেন না? অবশ্যই করবেন। প্রতিটা মানুষকে আল্লাহ মাফ করবেন। আল্লাহ বসে আছে তো মাফ করার জন্য। ওরে মুসলমান, মাফ কেমনে চাইতে হবে এটাও আমাদের শিখতে হবে সাহাবা ইকরামের কাছ থেকে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল সাহালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রহমাতুল লিল আলামিন যুদ্ধের ময়দানে সমস্ত সাহাবা একরামদেরকে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পর একজন সাহাবী সাহালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনায় রেখে গেছেন। মদিনায় যখন রেখে গেছেন, রেখে যাওয়ার পর হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বিবি বাড়িতে ছিলেন। শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে সাহালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলার হাতটা ধরে বলেছে, পর্দার ভিতর দিয়ে ওই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর হাতটা ধরে ফেলেছে। যখন হাতটা ধরে ফেলেছে, সাথে সাথে ওই মহিলা ডাক দিয়ে বলে, হ্যাঁ তুমি তো গুনাহ করে ফেলেছ, তুমি তো সাহালাবা, তুমি তো একজন অপরাধী, তুমি তো একজন জাহান্নামের আসামি হয়ে গেছো, তুমি তো জুলুম করেছো। এই কথা যখন ভিতর থেকে ওই সাদের স্ত্রী যখন এই কথা বলেছে, সাহালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে ওই মহিলার হাতটা ছেড়ে দিয়ে মদিনা ছেড়ে চলে গেছে, দূরে পাহাড়ের মধ্যে চলে গেছে। পাহাড়ের গর্তের মধ্যে কান্নাকাটি শুরু করে দিয়েছে, আল্লাহ এত বড় অপরাধ করেছে, আমি তো রহমাতুল্লিল আলামিনের সামনে মুখ দেখাইতে পারবো না, আমি তো সাহাবা একরামদের মাঝে মুখ দেখাইতে পারবো না, আল্লাহ আমি তো কোনো মানুষের সামনে মুখ দেখাইতে পারবো না, আমি জাহান্নামের আসামি হয়ে গেছি। কিছুদিন পর যখন যুদ্ধ শেষ হয়ে যায়, সাদ রাদিয়াল্লাহু তাআলা বাড়ির মধ্যে এসে বলে, হে আমার প্রাণের বিবি, আমার ভাইকে বাড়ির মধ্যে রেখে গিয়েছিলাম, আমার ভাই কোথায়? স্ত্রী ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, তোমার ভাই তো অপরাধ করে ফেলে দিয়েছে, তোমার ভাই তো জাহান্নামের আসামি হয়ে গেছে, তোমার ভাই তো একজন জালেম, তোমার ভাই তো জাহান্নামের আসামি। যখন তুমি বাড়ির মধ্য থেকে চলে গেছো, ওই তোমার ভাই আমার হাতটা ধরেছিল একটু পর্দার আড়াল দিয়ে। যদি একজন নারীর একটা পুরুষ যদি একজন নারীর হাতটা ধরে, এটা কবিরা গুনাহ হয়, অর্থাৎ জিনার গুনাহ হয়, হয় কি হয় না?
জিনার গুনাহ হয়। এই কথা বলার সাথে সাথে সাদ রাদিয়াল্লাহু আনহু বাড়ি থেকে বের হয়ে গেছে। তালাশ করতে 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 খুঁজতে খুঁজতে গিয়ে দেখেন একটা পাহাড়ের মধ্যে গর্তের মধ্যে বসে পড়ে ওই সাহালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু চিৎকার করে বলতেছে, আল্লাহ, দুনিয়ার জমিন আমার থেকে বড় অপরাধ নাই, দুনিয়াতে আমি এত প্রকার গুনাহ করেছি, আমি তো জাহান্নামের হয়ে আসামি হয়ে গেছি। আল্লাহ, এই মুখ দিয়ে আমি কেমনে সাহাবা একরামদের সামনে মুখ দেখাইব, কেমনে আমি রহমাতুল্লিল আলামিনের সামনে যাব? আল্লাহ, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এইভাবে কান্নাকাটি শুরু করে দিয়েছে। সাদ রাদিয়াল্লাহু আনহু ভাইয়ের হাতটা ধরেছে, হাতটা ধরে বলে, ভাই আসো, মদিনার দিকে চলে আসো, বাড়ির মধ্যে চলে আসো। যদি আমাকে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, ভাই আমি তো মদিনায় যাইব না, যদি আমাকে নিতে হয় একজন আসামিকে যেইভাবে হাত করা পরানো হয়, দুটি হাত রশি দিয়ে বেঁধে তো আমাকে টানতে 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 মদিনায় মুনাওয়ারা নিয়ে যাও। কি করেছিল? শুধু একটাই অপরাধ, একজন নারীর হাত ধরেছিল। কি করেছিল? হাতটা শুধু ধরেছিল। তাই তো সে বুঝতে পেরেছে আমি একজন জাহান্নামের আসামি। ভাইকে বলতেছে, ভাই আমাকে হাত কড়া পড়াও, হাতটা সুন্দর করে বেঁধে আমাকে টানতে টানতে তুমি মদিনায় মুনাওয়ারায় নিয়ে যাও। ভাই তাই করল। ভাই যখন হাতটা বেঁধে সুন্দর করে তাকে টানতে টানতে মাটির মধ্য দিয়ে নিয়ে যাচ্ছে, যখন মদিনার মধ্যে ঢুকেছে, সাহালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইকে বলতেছে, ভাই এই চেহারা নিয়ে আমি রহমাতুল্লিল আলামিনের সামনে নেব না, যাব না, আমি চেহারাটা নিয়ে রহমাতুল্লিল আলামিনের সামনে যাব না। ভাই আমাকে সর্বপ্রথম হযরত আবু বকরের কাছে নিয়ে যাও, দেখি সে আমাকে একটু আল্লাহর কাছ থেকে এই জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার কোনো ফয়সালা দেখাইতে পারে কিনা। ওই সাহালাবাতুল আনসারীকে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পর যখন সমস্ত ঘটনাগুলো সুন্দর করে ব্যক্ত করলো, হযরত আবু বকর বলে, ভাই তোমাকে মাফ করবে না না করবে এটা আল্লাহ ভালো জানে, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। এরপরে হযরত ওমরের কাছে চলে গেল। উমর বলল, তোমাকে মাফ আল্লাহ করবে না না করবে আমি জানি না, তুমি আমার কাছ থেকে বের হয়ে যাও। এরপর হযরত আলীর কাছে নিয়ে যাওয়া হয়। আলীও বলে, আবু বকর বিদায় দেশে, ওমর বিদায় দেশে, তুমি আমার বাড়ি থেকেও বের হয়ে যাও, আল্লাহ মাফ করবে না না করবে এটা আমি জানি না, তবে তোমার আমার বাড়ির সীমানায় তোমার থাকার কোনো অধিকার নাই। ও মুসলমান, এরপরেও হযরত সাহালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদকে ডাক দিয়ে বলে, ভাই আমার, আমি চেয়েছিলাম সাহাবা একরামদের মাঝ থেকে আমি হয়তো কোনো পরামর্শ নিয়ে আমি আল্লাহর কাছে গিয়ে মাপ চাইতে পারবো। যেহেতু আবু বকর বিদায় দিয়েছে, ওমর বিদায় দিয়েছে, আলীও বিদায় আমাকে দিয়ে দিল, এখন তো আমি জাহান্নামের আসামি হইয়া মৃত্যুবরণ করতে চাই না রে ভাই আমার, আমাকে নিয়ে চলো আগে নামদার তাজদার মদিনা, উম্মতের কান্ডার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সাহালাবাকে নিয়ে যাওয়া হলো রহমাতুল্লিল আলামিনের কাছে, সমস্ত ঘটনা ব্যক্ত করলেন। রহমাতুল্লিল আলামিনও ডাক দিয়ে বলেন, হে সাহালাবা, তুমি তো একজন জুলুম করেছো, অপরাধ করেছো, তুমি আমার বাড়ি থেকে তুমিও বের হয়ে যাও। রহমাতুল্লিল আলামিনও সাহালাবাতুল আনসারীকে বিদায় দিয়ে দিলেন। বিদায় দেওয়ার সময় মেয়ে পাশে ছিল, মেয়ে ডাক দিয়ে বলে, বাবা, যেখানে তোমাকে সাহাবা একরাম জায়গা দিল না, যেখানে রহমাতুল্লিল আলামিন তোমাকে জায়গা দিল না, বাবা তুমি তো আমার বাবা, তোমাকেও আমি বাড়ির মধ্যে জায়গা দিতে পারবো না। রহমাতুল্লিল আলামিন যেখানে জায়গা দেয় নাই, আমি তোমাকে কেমনে জায়গা দেই বাবা, তুমি এই মদিনা মুনাওয়ারা থেকে বের হয়ে যাও। সাহালাবাতুল আনসারীকে মদিনা মুনাওয়ারা থেকে বের করে দিয়েছে। বের করে দেওয়ার পর হাঁটতে হাঁটতে চলে গেছেন, যাওয়ার পরে আবার পাহাড়ের চূড়ায় চলে গেছে, কান্নাকাটি শুরু করে দিয়েছে। একদিন, দুই দিন, তিন দিন অতিক্রম হয়ে যায়। অতিক্রম হয়ে যাওয়ার সাথে সাথে রহমাতুল্লিল আলামিনের কাছে জিবরিল আমিন চলে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতুল্লিল আলামিনকে ডাক দিয়ে বলে, রহমাতুল্লিল আলামিন নবী আমার, আপনি এটা কি করেছেন? মাফ করার দায়িত্ব আপনার না আমার। আপনি কেন সাহালাবাকে বিদায় করে দিলেন? জলদি করে যান, যেই সাহালাবা, যেই আমার বান্দা, যে আমার কাছে বারবার গুনাহ করার পরেও ক্ষমা চায়, যে ব্যক্তি বারবার গুনাহ করার পরেও অপরাধ সম্পর্কে আমার কাছে বলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহটাকে মাফ করে দেই। রহমাতুল্লিল আলামিন হযরত আবু বকরকে ডাকলেন, ওমরকে ডাকলেন, আলীকে ডাকলেন। সবাইকে ডাকার পর ওই সময় সবাই চলে গেলেন, সাথে চলে গেলেন। কোথায় আছে, কোথায় সাহাবালাতুল আনসারীকে আমি পাইব, সাহালাবাকে কোথায় পাইব? সবাই চলে গেলেন, তালাশ করার জন্য চলে গেলেন, কোথাও পায় না। খুঁজতে খুঁজতে দেখে এক রাখালকে দেখা যায়। ওই রাখালকে গিয়ে জিজ্ঞাসা করছে, ভাই, আমাদের কাছে আমার একজন ভাই আসছে, নাম হলো সাহালাবা, সেকু, তাকে আপনি চেনেন কিনা? ওই লোকগুলো বলতেছে, ভাই আমরা তো সাহালাবাকে চিনি না, আমরা সাহালাবাকে চিনি না। তবে একটা কথা, যখন গভীর রাত্র হয়ে যায়, কে যিনি পাহাড়ের চূড়া থেকে জোরে জোরে কান্নাকাটি শুরু করে দেয়, আল্লাহ আমি জানি আমি অপরাধ করেছি, আমি গুনাহ করেছি, আমি গিয়েছিলাম আবু বকরের কাছে, আবু বকর আমাকে বিদায় করে দিয়েছে। ওমরের কাছে গিয়েছিলাম, ওমরও আমাকে বিদায় করে দিয়েছে, আলীও আমাকে বিদায় করে দিয়েছে। আবু বকর, ওমর, হযরত আলীর সাথে তখন একজন লোক ছিল। সবাই যখন একত্রিত হলেন, একত্রিত হওয়ার পর তার কথাগুলি শুনতেছেন, ওই রাখালের কথাগুলি শুনতেছেন। ওই রাখাল ডাক দিয়ে বলে, ভাই আমার, যখন রাত্র হয়ে যায় তখন সে চিৎকার করে কান্না শুরু করে, তার কান্নার কারণে আমাদের পশুগুলো ঘুমাইতে পারে না, বাড়ির মানুষগুলো ঠিকমতো ঘুমাইতে পারে না, আমরাও ঠিকমতো ঘুমাইতে পারি না। সে ডাক দিয়ে বলতে থাকে, আল্লাহ আপনি একটু মদিনার দিকে তাকাইয়া দেখেন, সমস্ত মানুষ কি সুন্দর ঘুমাচ্ছে, সমস্ত মানুষ মার কোলে সন্তান ঘুমায়, বাবা সন্তানকে নিয়ে ঘুমায়, পশু পাখি সব ঘুমিয়ে পড়েছে। আল্লাহ আমি তো অপরাধী, আমি জাহান্নামের আসামি, আল্লাহ আমি জানি তুমি ছাড়া মাফ করার মতো কেউ নাই। রহমাতুল্লিল আলামিনের কাছে গিয়েছি, রহমাতুল্লিল আলামিন আমাকে বিদায় করে দিয়েছে। আবু বকর ওমর আলীর কাছে গিয়েছি, তারাও আমাকে বিদায় করে দিয়েছে। আল্লাহ আমি জানি তুমি ছাড়া আমাকে মাফ করার মতো কেউ নাই, মাফ করার মতো আর কেউ আসেনি, আল্লাহ ছাড়া কেউ কে মাফ করবেনি, কোথাও গেলে মাফ পাওয়া যাইবেনি। তবে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো পদ্ধতি শিখাই দিয়েছে কিভাবে তোমরা মাফ চাইবা। সাহালাবাতুল আনসারী যখন কান্নাকাটি করে, মতিমধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা পিছন দিয়ে গিয়া সাহালাবাতুল আনসারীর হাতটা ধরেছে। হাতটা ধরার সাথে সাথে সাহালাবা ডাক দিয়ে বলে, ভাই আমার, অন্ধকারের মধ্যে তো আপনার চেহারাগুলি দেখা যায় না ভাই, আমি তো অপরাধ করে ফেলেছি, আমার কাছে মনে হচ্ছে আপনি অমর। বলে, হ্যাঁ ভাই আমি অমর, এখানে কি করতে আসছেন? ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ভাই আমার, গুনাহ হয়তো করে ফেলেছেন, ভুল করেছেন, তবে আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতুল্লিল আলামিনের কাছে ওহী পাঠাইছে। কি পাঠাইছেন? ওহী পাঠাইছেন, ক্ষমার ঘোষণা দিয়েছেন, ভাই চলেন। যখন রাত্র গভীর হয়ে যায়, আবু বকর, ওমর, সালমান ফার্সির সাথে ছিলেন। চারজন সাহাবী যখন রহমাতুল্লিল আলামিনের কাছে ওই সাহাবাকে নিয়ে আসেন, আস্তে আস্তে ফজরের সময় ঘনিয়ে গেছে। রহমাতুল্লিল আলামিন নামাজের মধ্যে শুরু করে দিয়েছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। যখন আলহাকুমুত তাকাসুর বলেছেন, ওই সাহাবা এমন একটা বিকট জোরে আওয়াজ করেছেন, চিৎকার করেছেন, চিৎকারের কারণে মসজিদের নববী পর্যন্ত কম্পন শুরু হয়ে গেছে।
যখন হাত্তা যুরতুমুল মাকাবির বলেছে, আবার চিৎকার মেরেছে। চিৎকার মেরে জমিনের মধ্যে সাহালাবা লুটিয়ে পড়েছে। রহমাতুল্লিল আলামিন নামাজ শেষ করেছেন। নামাজ শেষ করার পর সালমান ফার্সিকে ডাক দিয়ে বলে, ভাই যাও একটু সাহালাবার মাথার উপরে একটু পানি দাও। সালমান ফার্সি রহমাতুল্লিল আলামিনের কথা শুনে চলে এসেছেন সাহালাবার কাছে। সুন্দর করে দেখে তাকাইয়া দেখে, মাথায় হাতটা দিয়ে দেখেন সাহালাবা দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হয়ে চলে গেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। আবু বকর, ওমর, আলী সাহালাবাতুল আনসারীকে বলল, তোমরা সুন্দর করে গোসল করাও সাহালাবাকে, আমি নিজে কবরস্থ করব। রহমাতুল্লিল আলামিন জানাজার নামাজ পড়াইলেন। জানাজা পড়াইয়া যখন কবরের দিকে যাবেন, দেখেন রহমাতুল্লিল আলামিন হাঁটার সময় পায়ের বুড়ি আঙ্গুলের নখের উপর ভর দিয়ে হাঁটতেছে। যখন দাফন কাফন শেষ হয়ে গেছে, সাহাবা একরামগণ রহমাতুল্লিল আলামিনকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, সাহালাবা এত বড় কার গুনাহ করলো, এরপরও ক্ষমার ঘোষণা আসলো, ঠিক মানলাম। তবে যখন জানাজার নামাজ পড়াইলেন, জানাজার নামাজ পড়ায় যখন আপনি কবরস্থ করার জন্য যান, তখন আবার আপনি কেন বুড়ি আঙ্গুলের উপর ভর দিয়ে আপনি যাচ্ছেন কবরের দিকে? রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, হে সাহাবা একরাম, আমি যা দেখি তোমরা তো তা দেখো না। বলে কি হয়েছে রহমাতুল্লিল আলামিন? রহমাতুল্লিল আলামিন সাহাবা একরামদেরকে ডাক দিয়ে বলেন, হে সাহাবা একরাম, সাহালাবা দুনিয়ার জমিন থেকে যখন বিদায় হয়ে চলে গেছে, তার জানাজার নামাজে তাকে কাফন দাফন দেওয়ার জন্য আসমান থেকে রহমতের ফেরেশতাগুলি অবতরণ করেছে। কি করেছে?